কিশমিশ ভেজানো পানি খেলে শরীরের অনেক উপকার হয়, যেমন কিশমিশে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কিশমিশ ভেজানো পানিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিশমিশ ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কিশমিশ রক্তচাপ কমাতে এবং হার্টের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কিশমিশ ভেজানো পানি শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। এছাড়া কিশমিশে প্রাকৃতিক শর্করা থাকে, যা শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া লিভার ও কিডনি ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, তাছাড়া অনিদ্রা দূর করে। কিশমিশে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সহায়ক। এছাড়া দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, তাছাড়া মনোযোগ ও বুদ্ধির বিকাশে কাজ করে। শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিশমিশ। তাছাড়া মানসিক প্রশান্তি আনে। দশ থেকে বারোটি কিশমিশ রাত্রে ভিজিয়ে দিন, পরের দিন সকালে এর পানি পান করুন। পানি পান করার আধা ঘন্টা পর কিশমিশগুলোও খেয়ে নিন। যাদের ডায়াবেটিস আছে তাদের কিশমিশ খাওয়ার পরিমাণ সীমিত রাখা উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে।